আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর magistracy power বা বিশেষ বিচারিক ক্ষমতার মেয়াদ আবারও বৃদ্ধি করা হলো। এই দিয়ে তৃতীয় দফায় বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ বিচারিক ক্ষমতার মেয়াদ বৃদ্ধি করা হলো। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে পুলিশ বাহিনী অনেকটা নিষ্ক্রিয় হয়ে যায়। এর ফলে দেশে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের সতেরো সেপ্টেম্বর পরবর্তী ষাট দিনের জন্য প্রথম দফায় সেনাবাহিনীকে এই বিশেষ বিচারিক ক্ষমতা দিয়েছিল এবং দ্বিতীয় দফায় পনেরো নভেম্বর থেকে পরবর্তী ষাট দিনের জন্য সেনাবাহিনীকে আবারও এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হয় এবং সম্প্রতি তৃতীয় দফায় বাংলাদেশ সেনাবাহিনীকে আবারও বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হচ্ছে, যেটা আগামী চোদ্দ জানুয়ারি থেকে পরবর্তী ষাট দিনের জন্য সেনাবাহিনীকে সারা দেশে এই বিশেষ বিচারিক ক্ষমতা বা magistracy power দেয়া হচ্ছে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন এক্সিকিউটিভ magistracy power পাবে। এর মাধ্যমে সমগ্র দেশে তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে তার ইনস্ট্যান্ট বিচার, কাউকে গ্রেফতার বা তদন্ত করতে পারবে। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীকে আগামী চোদ্দই জানুয়ারি থেকে পরবর্তী ষাট দিনের জন্য এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হয়েছে। চলুন সেই প্রজ্ঞাপনটি আমরা দেখে আসি। The Code of Criminal Procedure eighteen ninety eight এর বারো এর এক এবং সতেরো ধারা অনুযায়ী বর্ণিত অধিক্ষেত্র ও সময়কালে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এখানে সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর কোন কর্মকর্তারা এই বিশেষ দায়িত্ব পেলেন সেটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন কর্মকর্তাগণ, কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমপদমর্যাদার কর্মকর্তা সহ এই বিশেষ বিচারিক ক্ষমতা পেলেন। এবং এখানে তারা কোন কোন অপরাধ বা কোন আইনের ধারায় তারা কাজ করবেন সেটাও বলা হয়েছে যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ের ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ, একশো বিয়াল্লিশ এই ধারাগুলোর যে অপরাধ সেগুলো তারা দমন বা তাদের উপস্থিতিতে কোনো অপরাধ সংগঠিত হলে এই ধারা মোতাবেক তারা ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে পারবেন, সে অপরাধীকে তারা গ্রেফতার তদন্ত করতে পারবেন বিনা ওয়ারেন্টে ইনস্ট্যান্ট। এবং তাদের যে বিশেষ বিচারিক ক্ষমতা এটা সমগ্র বাংলাদেশে এটা কার্যকর হবে এবং এর যে মেয়াদ সেটা হলো আগামী চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত।
তো এই প্রজ্ঞাপনটিতেই বাংলাদেশ সেনাবাহিনীকে আবারও বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হলো। এই দিয়ে টোটাল তিনবার বাংলাদেশ সেনাবাহিনীকে এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হয়েছে। তো এভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে আর কতবার এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হবে বা সেনাবাহিনী আর কতদিন এভাবে মাঠে থাকবে, এই বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেনা সদরের কর্নেল স্টাফের কাছে। তো সেনা সদরের কর্নেল স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান বলেছিলেন, সরকারের সিদ্ধান্তে সেনাবাহিনী মাঠে রয়েছে এবং সরকার যতদিন চাইবে সেনাবাহিনী ততদিন মাঠে থাকবে বা সেনাবাহিনীকে ততদিন এই বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হবে। সুতরাং আগামীতেও যদি বিশেষ বিচারিক ক্ষমতা দেয়া হয় সেটা অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তেই দেয়া হবে। তো সেনাবাহিনীর আবারও এই তৃতীয় দফায় এই বিশেষ বিচারিক ক্ষমতা দেওয়া হলো, এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।